আমি মাটির দেশের মাটির মানুষ, যার যা খুশি বল রে বল, একদিন আমি হইমু মাটির তল রে, একদিন আমি হইমু মাটির তল। আত্মায় আত্মায় বিরাজ করে হইয়া নিরুদ্দেশ, আত্মায় আত্মায় বিরাজ করে হইয়া নিরুদ্দেশ। ধরতে পারি ধরতে ডুরি, ধরতে পারি ধরতে ডুরি, ধরলে সময় শেষ রে। একদিন আমার হইব মাটির তল রে, একদিন আমার হইব মাটির তল রে, একদিন আমার হইব মাটির তল। মাটির দেশের মাটির মানুষ, মাটির দেশের মাটির মানুষ, যার যা খুশি বল রে বল, একদিন আমার হইব মাটির তল রে, একদিন আমার হইব মাটির তল।